বিশাল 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 এক আগুনের সম্মুখীন হলাম আজকে আমি বাড্ডাতে। সত্যি বলতে কি, মানুষের যখন হিতাহিত জ্ঞান থাকে না, তখন মানুষ যখন আগুন লাগে তখন সত্যিকার অর্থেই কারো জ্ঞানই প্রপারলি কাজ করে না। বিশেষ করে আগুন যদি লাগে তাহলে তো হুল্লোড় এক অবস্থা। সত্যি বলতে প্রচুর মানুষ এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং ধোঁয়ার কুণ্ডলি দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের গাড়ি থেকে শুরু করে প্রচুর মানুষ সমাগম এখানে দেখতে পাচ্ছেন। সত্যি বলতে আজকে আমি আমার নিজের চোখে যা দেখেছি, আমি আসলে কখনোই এরকমটা আসলে এক্সপিরিয়েন্স করা কখনোই আমার হয়নি। প্রচুর মানুষ, আর এখন জোরে জোরে এমন জোরে জোরে মানে সাইরেন বাজাচ্ছিল, এক ভয়ঙ্কর এক পরিস্থিতি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ফায়ার সার্ভিসের লোক এখানে ভরপুর, মেশিন টেশিন গাড়ি টাড়ি কত হাবিজাবি কত কিছু নিয়ে চলে এসেছে। এত তাড়াহুড়া তাড়াহুড়া করতে করতে পানি পায় না, এটা পায় না, সেটা পায় না, কি এক আজব এক পরিস্থিতি। সত্যি বলতে কি, আগুন আমরা জানি খুবই ভয়ঙ্কর হয়, কারণ এই আগুন যদি লাগে, যদি কারো জীবনেও লাগে তাহলেও তার জীবন শেষ, আর যদি কোনো ফ্যাক্টরিতে লাগে বা বাস্তব জীবনের আগুন যেটা, সেটা যদি লাগে তাহলেও কিন্তু তার জীবন শেষ। কেন বলছি? কারণ আপনারা জানেন কয়েকদিন আগে চিটাগংয়ে আগুন লেগেছে, কয়েকদিন আগে ঢাকাতে গার্মেন্টসে আগুন লেগেছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু আগুন মানে এখন সূত্রপাত হচ্ছে। কিছুদিন আগে বাংলাদেশ যে বিমানবন্দর, সেটা হচ্ছে ঢাকায় যে বিমানবন্দর, সেই বিমানবন্দরে কিন্তু প্রচুর পরিমাণে আগুন লেগেছে এবং ধোঁয়ার কুণ্ডলি আমরা কিন্তু সবাই দেখতে পেয়েছি। এবং আমিও কিন্তু এটা নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। এবং বাংলাদেশের কিন্তু কয়েকশো কোটি টাকা এই আগুনের কারণে কিন্তু ক্ষতি হয়েছে এই বিমানবন্দরে। বন্ধুরা, আমরা কিন্তু আগুনের নাম শুনলেই কিন্তু এখন আঁতকে উঠি। এই যে ফায়ার সার্ভিসের লোকটি কিন্তু সকল মানুষদেরকে কিন্তু আসলে উৎসুক যে জনতা রয়েছে তাদেরকে কিন্তু শান্ত করার চেষ্টা করছে। কারণ এখানে কিন্তু আপনারা দেখেন, আমরা কিন্তু আগুন যখন লাগে তখন কিন্তু আমরা হিতাহিত জ্ঞান আমাদের কিন্তু একদমই কাজ করে না, যার কারণে আসলে অনেক মানুষ নর্মালি কোনো কাজ ছাড়াই কিন্তু আহত হয়। এই আহত হওয়ার প্রধান কারণ কি জানেন? একটা হচ্ছে গিয়ে আমাদের কমন সেন্স কাজ করে না তখন, কারণ আমরা অনেক বেশি দৌড়াদৌড়ি, অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ি। আর তার থেকে ভয়ঙ্কর যে বিষয় সেটা হচ্ছে কি, মানুষ কিসের জন্য বেশি মারা যায় জানেন? এই জন্যই মারা যায়, কারণ এইখানে উৎসুক জনতার প্রচণ্ড রকম ভিড় হয়ে যায়। যে ভিড় হওয়ার কারণে ফায়ার সার্ভিসরা আসলে প্রপারলি তাদের যে কাজ তারা কিন্তু করতে পারে না। সো আমরা কিন্তু অবশ্যই অবশ্যই ফায়ার সার্ভিস যারা আছে, যারা গাড়ি আসবে যদি আগুন লাগে আমাদের কমন সেন্স ঠিক রাখার চেষ্টা করব, শান্ত থাকার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। আর সঠিক যদি সিদ্ধান্ত নিতে পারি তাহলে কিন্তু অনেক জীবন বেঁচে যাবে। সঠিক সিদ্ধান্ত নিতে হবে আমাদের এই বুঝেও যে আমরা কিন্তু অনেক সময় ফায়ার সার্ভিসের গাড়ি আসলে কিন্তু আমরা এত পরিমাণ গ্যাদারিং সৃষ্টি করে ফেলি দেখার জন্য যে কি করতেছে, জাস্ট কি করতেছে, কোথায় আগুন লাগছে, এই ধরনের কিউরিসিটি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কাজ করে, যার জন্য কিন্তু যে কোনো অবস্থায় হয় না কেন সেটা কিন্তু আমরা অনেক বেশি পিছিয়ে পড়ি। কেন জানেন? কারণ গাড়ি যখন আসে তখন তাদের অনেক বেশি পানির পাইপলাইনের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়, গাড়ি যে আসবে একটার পর একটা সিরিয়ালি দাঁড়াতে হয়, কোন দিক দিয়ে আগুন লেগেছে, কোন দিক দিয়ে পাইপ টেনে তারপরে কাজ করতে হয়, বিভিন্ন ধরনের ইস্যুস আছে এখানটায়। কিন্তু আমরা এতই বেশি মোবাইলে ব্যস্ত হয়ে পড়ি ভিডিও করার জন্য, এই যে আমিও ভিডিও করলাম, এইরকম মানুষ যদি উৎসুক জনতার কারণেই কিন্তু আসলে প্রচুর পরিমাণে গ্যাদারিং সৃষ্টি হয়। আমরা দেখতে পাচ্ছি ধোঁয়ার কুণ্ডলী, এখানে আগুন নিভানোর প্রসেস চলছে, কিভাবে আগুন নিয়ন্ত্রণ করা যায় সেটার চেষ্টা চলছে, আমরা দেখতেই পাচ্ছি। আসলে এই যে আমরা কেবলই দেখলাম প্রচুর আগুন। তো সত্যি কথা বলতে এখানে এত পরিমাণ মানুষ ছিল, তার জন্য আসলে আমি ঠিক ভালোভাবে দেখাতেও পারতেছিলাম না যে কী পরিমাণ আগুন এখানে লেগেছে। আসলে প্রচুর মানুষ এখানটায়, না হলেও 500 মানুষ হবে মিনিমাম, ম্যাক্সিমাম আরও অনেক বেশিও হতে পারে। তো বন্ধুরা, আমার কথা হচ্ছে যদি আগুন লাগে তাহলে আমরা সবাই দূরত্ব নিরাপদ স্থানে আমরা অবশ্যই অবস্থান করব। আমরা অবশ্যই ফায়ার সার্ভিসের লোক যখন আসবে তাদেরকে হেল্প করতে যাব না, কারণ কি তাদের যথেষ্ট পরিমাণ মানুষ থাকে এবং তারা কিন্তু নিজেরাই নিজেরা নিজেদের অবস্থান সম্পর্কে খুব ভালো ধারণা রাখে। হ্যাঁ, আমরা যখন দেখব যে ফায়ার সার্ভিসের লোকেরা আমাদের কাছ থেকে, সাধারণ জনগণের কাছ থেকে কোনো ধরনের কোনো সহায়তা চাচ্ছে, দেন আমরা সহায়তা করতে পারি। এছাড়া আমাদের মনে হয় না গায়ে পড়ে ওদেরকে সহায়তা করার প্রয়োজন আছে। এই যে মাইকিং করে সবাইকে সাবধান করা হচ্ছে, সবাইকে যেন বিপদে যেন না পড়ে সেই অবস্থান নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ধোঁয়া এবং প্রচুর পরিমাণে মানুষ এখানটায় রয়েছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিরাপদে থাকবেন। আর আগুনের সময় অবশ্যই দূরত্ব বজায় রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।